চলুন বেরিয়ে আসি সুন্দরবন। ভিডিওটি পুরো দেখবেন, আশা করি আনন্দ পাবেন। শিয়ালদা উত্তর, এখান থেকে যেতে হবে শিয়ালদা দক্ষিণে। এখানে ট্রেন পৌঁছে গেল। ট্রেনে বসে ট্রেন থেকে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে ট্রেন পৌঁছে গেল ক্যানিং। ব্রিটিশ শাসক লর্ড ক্যানিংয়ের নামেই এই ক্যানিং স্টেশন। ক্যানিংকে সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয়। এবার ক্যানিং থেকে সোনাখালী, সোনাখালী জেটি, এখানে পৌঁছাতে 30 থেকে 40 মিনিট সময় লাগে। দেখুন লাক্সারি বোট অপেক্ষা করছে, সব যাত্রীরা প্রবেশ করলো। বোটটা সত্যিই খুব ভালো, যাত্রীদের আরামের জন্য ডাবল বেড পাতা রয়েছে। এইরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ব্রেকফাস্ট শুরু হয়ে গেছে। ব্রেকফাস্টে রয়েছে লুচি, তরকারি ও মিষ্টি। এরপর দুপুরের মেনুতে রয়েছে ইলিশ মাছ, চিংড়ি মাছের পাকোড়া এসে গেল। সত্যি অপূর্ব টেস্ট। এসব খেতে খেতে এবং প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে বোট পৌঁছে গেল গোসাবা। এই গোসাবায় রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত বেকুন বাংলো। কথিত আছে হ্যামিল্টন সাহেবের আমন্ত্রণে রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন। এখানে দেখা যাচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচু। পাশেই রয়েছে সুন্দর একটি পুকুর। কি সুন্দর মনোরম পরিবেশ। এখান থেকে কিছুটা দূরেই রয়েছে হ্যামিল্টন সাহেবের বাংলো। দেখতে দেখতে সময় হয়ে গেল, বেরিয়ে পড়তে হবে। বোট এসে পৌঁছলো পাখিরালয়ে। ছোট ইটের রাস্তা, গ্রাম্য প্রাকৃতিক দৃশ্য, ছোট কাঠের সাঁকো পেরিয়ে পৌঁছে যাওয়া হলো হোটেলে। হোটেলটি খুব সুন্দর। চলছে গ্রাম্য নৃত্য। নাইট স্টে করে তরতাজা হয়ে বেরিয়ে পড়া গেল সজনেখালি এবং সুন্দরবন ন্যাশনাল পার্কের উদ্দেশ্যে। এবার পেট ভরে খাওয়া নয়, মন ভরে খাওয়া। কি অপূর্ব দৃশ্য! রয়্যাল বেঙ্গল টাইগারের দেখা পাওয়া সত্যি বিরল। এ কি সুন্দর খেলা করছে। মানুষের ভয়ে জল থেকে পালিয়ে জঙ্গলে আশ্রয় নিচ্ছে।
কুমিরের দেখা মিলল। দেখা পাওয়া গেল চিত্রা হরিণের। চিত্রা হরিণ নাকি সুন্দরবনের সৌন্দর্য। দেখুন বাঘের সাঁতার কাটার দৃশ্য। বন্ধুরা জানবেন, সুন্দর ভ্রমণে আসার অনেক পথ, অনেক উপায় আছে, কিন্তু সবথেকে সহজ এবং সাশ্রয়ী পথ হলো এটা। চাইলে এখানে আপনারা একা আসতে পারেন, তবে পরিবার নিয়ে আসলে আমি বলবো ট্যুর অপারেটরের সাথে আসা ভালো। দেখুন কত হরিণ দেখা যাচ্ছে এবং তাদের খুনসুটি। সুন্দরবন বন ভ্রমণে পার হেড খরচ হলো 3500 থেকে 4000 টাকা। তবে হ্যাঁ, অবশ্যই ক্যানিং থেকে। ক্যানিং আপনাকেই পৌঁছতে হবে বাই ট্রেন বা বাই বাস। ট্রেনে শিয়ালদা থেকে 15 টাকার টিকিট। ক্যানিং পৌঁছানো মানে সুন্দরবনের প্রবেশদ্বারে পৌঁছে গেলেন। সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য প্রত্যেক প্রকৃতিপ্রেমীকেই মুগ্ধ করবে। সুন্দরবন হল বঙ্গোপসাগর উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত একটি প্রশস্ত বনভূমি, যা বিশ্বের প্রাকৃতিক বিস্ময়াবলীর অন্যতম। পদ্মা, মেঘনা এবং ব্রহ্মপুত্র নদীত্রয়ের অববাহিকার বদ্বীপ এলাকায় অবস্থিত এই অপরূপ বনভূমি বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট জেলার কিছু অংশ এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দুই জেলা উত্তর 24 পরগনা ও দক্ষিণ 24 পরগনা জুড়ে বিস্তৃত। সমুদ্র উপকূলবর্তী নোনা পরিবেশের সবচেয়ে ম্যানগ্রোভ বন হিসাবে সুন্দরবন বিশ্বের সর্ববৃহৎ অখণ্ড বনভূমি। 10,000 বর্গ কিলোমিটার জুড়ে গড়ে ওঠা সুন্দরবনের 6517 বর্গ কিলোমিটার অর্থাৎ 66% রয়েছে বাংলাদেশে এবং বাকি অংশ অর্থাৎ 34% রয়েছে ভারতের মধ্যে। ভালো থাকবেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।